পারলে পারা, তোর আমি দশ টাকা দিমু।
আর দশটা দিবি?
হ্যাঁ হ্যাঁ, যদি তুই না পারস তাহলে তুই আমার দশ টাকা দিবি।
হ্যাঁ।
আমরা পাঁচ গুটি খেলি গা।
দূর কি কস, আমি তো মার্বেল খেলতে যাইতেছি।
তুই নাকি এলাকা দিয়ে জুয়া ঢুকাইছস? হ্যাঁ,
স্কুলে যায় না, রাস্তায় বলে ওরা বই খাতা থুইয়া মার্বেল খেলে।
এ এটা মার,
এই কোনটা আমার মধ্যে? হ্যাঁ আচ্ছা।
এটা মার। লাগে নাই।
ইসরে একটু লেগে লাগলো না। হ্যাঁ
তুই জীবন লাগাইতে পারবি না, দেখ চাল দিব লাগালে খতম হয়ে যাবো।
হুম লাগা দে, খতমে যাবো কইলি লাগা, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, কি লাগা রাস্তা দেখ মতো লাগা,
নিচে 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 একটা দেখা যাও, দূরের একটা দেখা যাও।
উজোটা লাগা। হ্যাঁ খেয়ে এত বলে না জারি ছাড়লি কো লাগাবার তো বলে না।
এই মিম, ভালো হইছে তোর সাথে দেখা হয়ে। চল আমরা পাঁচ গুটি খেলি গা।
হুম দূর কি কস, আমি তো মার্বেল খেলতে যাইতেছি।
মার্বেল খেলতে যাইতেছস?
হুম
দেখ পাগল, মার্বেল তো ছেলে মানুষরা খেলে, তুই খেলবি কেন?
তো আমি কি মানুষ না নাকি? আমিও খেলতে পারি। শোন, জানোস কালকে কি হয়েছে? আমি তো প্রত্যেকদিন হাইরা যাই, বেশি গুটি লাভ করতে পারি না। কালকে না আমি উনিশটা মার্বেল লাভ করছি।
কার কাছ থেকে রে?
আরে দিহানের কাছ থেকে।
ও, দিহানের সাথে সাথে তুইও পাগল হচ্ছিস তাই না? দিহানের না হয় ছেলে মানুষ, ও না হয় খেলে, কিন্তু তুই কি ছেলে মানুষ নাকি?
হুম আমি ছেলে মানুষ, তুই যদি ভাবস যে আমি ছেলে মানুষ, ধর আমি ছেলে মানুষ, কিন্তু শোন আমি না এই মার্বেল খেলা না বাদ দিতে পারব না, কারণ এটা আমার একটা নেশা হয়ে গেছে গা। কালকে আমি উনিশটা মার্বেল লাভ করছি, আজকে তো বেশিও করতে পারি। দেখ আমি তোর সাথে যেতে পারব না, আর যদি না খেলোস আমি লাবণ্যের নিয়ে খেলবো।
হ, এই মার্বেল খেলার নেশায় পড়ে তুই তো কয়েকদিন ধরে স্কুলে যাইতেছিস না, স্যার তাহলে পাইলে তোর মাথার চুল ছিড়বো।
এই চুপ থাক তো, ওই লোকটা দেখলে আমার একদম অসহ্যকর লাগে। জানোস কালকে কি হয়েছে? স্কুলে যাওয়ান গেছিলাম, হ্যাঁ মার্বেল খেলা রাইখা স্কুলে গেছিলাম কালকে। লোকটা আমার কি কয়, আমি নাকি দাঁত ব্রাশ করি নাই। তাহলে ক কেমন মেজাজ গরম হয়, অথচ আমি দাঁত ব্রাশ করছিলাম। তার জন্য আমি আর কোনোদিনও স্কুলে যাব না। সব সময় এই মার্বেল খেলমু, অনেক মার্বেল লাভ করা যায়। তুই কি খেলবি?
না, আমি মার্বেল টার্বেল খেলবো না, আমি পারি না এটা খেলতে।
তাহলে সর এখান থেকে যা, আমি লাবণ্যের সাথে খেলবো।
যত ভালো কথা কইলাম, ভালো লাগলো না। এসব খেলা নিয়ে পড়ে রইছে। পড়ালেখা করলে তো ভবিষ্যৎ সুন্দর হবো। আমি বর্তমান নিয়ে ভাবি না, আমি ভবিষ্যৎ নিয়ে ভাবি। আমি বড় হয়ে আর ডাক্তার হইতে চাই, তাই আমি বেশি বেশি করে লেখাপড়াই করব।
এই ধ্যান, কে কমে যাস?
আর কইস না, ওই যে সামনে ওই যে বাজার থেকে ডিম নিয়ে গিয়া।
হ্যাঁ ডিম কিনতে গেছিস?
হ্যাঁ
হ্যাঁ ডিম দিয়ে কি করবি? হ্যাঁ ডিম তো মনে কর খাইতে পারবি, কিন্তু এই যে আমি একটা নতুন খেলা বাই করছি বুঝছিস কি, এই খেলা খেললে তুই অনেক টাকা লাভ করতে পারবি।
কস কি কি খেলা?
আরে মার্বেল দিয়ে বুঝছিস কি, মনে করি যে দশ টাকা বাজি ধরলাম, মনে কর তুই দশ টাকা দিলি, এই যে মনে কর খেলা শুরু করলাম, ডাললাম, তুই মনে কর পারলি, পারলে পারা তোর আমি দশ টাকা দিমু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা পারলাম, লাগাবার পারলাম। আর দশটা দিবি?
হ্যাঁ হ্যাঁ যদি তুই না পারস তাহলে তুই আমার দশ টাকা দিবি।
হ্যাঁ
এর নাম হইলো পয়সা ধরে খেলা। দশ টাকা লাগালে বিশ টাকা পাবি। আয় আয় খেলি খেলি।
এই বেটা কস কি, তাহলে তো ভালো, দশটা ধরলে যদি বিশটা বান্ধায় তাহলে ভালো হইলো। আমি যদি দশটা দিয়ে যদি পারি তাহলে এই দশটা হুদ্দা তুই আরো দশটা দিবি।
হ্যাঁ হ্যাঁ দিমু দিমু দিমু।
ও তাহলে তো হইছে, তাহলে আমি পারুম।
পারবি তো?
ধর লাগাবার পারুম না বলে শ্রেষ্ঠ বিলার হইলাম আমি। হ্যাঁ দে দেন দে।
হ্যাঁ এই যে,
হ্যাঁ
এই যে দশ টাকা ধরছি, মার মার।
আচ্ছা ধর, দেখ কেমনে করে লাগাই, ঠিক আছে? আচ্ছা দেখ,
লাগে নাই লাগে নাই দোস্ত, দশ টাকা আমি দিচ্ছি, যাও যাও যাও।
এই কে দিবি না আর আমারে?
কি একটা দিমু,
একবার নিয়ে গেলি গা।
একবারে তো নিছি।
কস কি? এই হ্যালো আমার টিয়া দে, আমার আম্মা আমার মারবো। আমি ওই যে বছর কাকার দোকান থেকে ডিম কিনবো।
এই তোর খেলার কইলাম না তুই লাগাইতে পারবি নাকি? তো আমাদের ঠিকই কইলি লাগাইতে পারমু পারমু, এখন তো হেরে গেছ, টাকা আমার।
আমি তো বুঝি না, তুই একবার টিয়া নিয়ে যাবি গা। দেখ হালু দে, টিয়াটা দে দে।
এই সর সর সর, দেখ আমার সামনে এমনি নেই, কি একবারে তুই নাই, সর যা।
এই হালু এই খারা কি লিডে সর্বনাশ। না যেমনি হোক আমার তাহলে বুঝতে না বই, আবার দশটা নিয়ে আম নিয়ে আইয়া ওরা আজকে ফতুর বানায় সারমু। রাখ।
চাচি, ও চাচি, তুমি কি করো?
মাছের খাবার দিতেছি।
ও, তোমার একটা কথা কইতে আইলাম।
কি কথা ক?
চাচি, তোমার ছেলে দিহান যে মার্বেল খেলে তা কি তুমি জানো?
আরে মার্বেল খেলা এটা খারাপ কি, খেলতেই পারে।
আরে চাচি, এটাই তো খারাপ, ওই মার্বেল খেলার নেশায় পড়া এখন ঠিক মতো স্কুলেও যায় না।
কস কি, স্কুলে ঠিক মতো যায় না? ও তো বাড়ি থেকে ঠিকই স্কুলে ব্যাগ ট্যাগ নিয়ে তো বের হয়ে যায়, স্কুলে যায় না।
শোনো, স্কুলের ব্যাগ নিয়ে যায় ঠিকই, কিন্তু স্কুলের ব্যাগে বই খাতা থাকে না, বই খাতার বদলে মার্বেল থাকে, মার্বেল। আর জানো, শুধু মার্বেল খেলা পর্যন্ত সীমাবদ্ধ রয় নাই, অন্য আরেকটা খেলাও খেলি,
অন্য একটা খেলা? কি খেলা?
জুয়া খেলা। জুয়া খেলা।
পাগল হয়ে গেছে, জুয়া খেল। আমার হলো একটুখানি পোলাও, আবার জুয়া খেলবো কেমনে?
চাচি তুমি আগে আমার কথাটা শোনো, তাহলে তুমি বুঝতে পারবা। ওই যে আহলু বদমাশ আছে না, ও মার্বেল খেলার নাম কইরা এলাকায় জুয়া ছড়াইতাছে। তোমার ছেলে দিহানও তো ওই মার্বেল খেলার চক্করে পইরা খারাপ হয়ে যাইতাছে।
মা তুমি কি করো? তোমার বাড়িতে খুঁজাইলাম। আচ্ছা কি করো? আমার দশটা টাকা দশ আম্মা।
দশ টাকা না?
হ্যাঁ।
তো যে দশ টাকা যে দিছিলাম ডিম কেনার লিগে, ডিম কো? ডিম দে, তোর বাইজে ভাত দিমু।
ও এ আমার পকেট তো সিরা মনে হারাই গেছে গা।
হারাই গেছে না?
হ্যাঁ
হারাই গেছে। আর সত্যি করে ক, দশ টাকা কি করছস ক? দিলাম কোথায় বাড়ি।
আর আমার নৌকা বানাইছি, টাকা দে বাসায় দিছি।
নৌকা বানাইছিস টাকা দিয়ে? টাকা ভাসায় দেওয়া জিনিস, নৌকা বানানো জিনিস।
আরে মা, আচ্ছা কইতেছি কইতেছি কইতেছি।
ক ক ক কি করছস?
ও বাবা গো, ওই যে উত্তর পাড়ার আহালু আছে না, ও আমার কইলো দশটা না গেলে নাকি বিশটা পাওয়া যায়।
হুম,
ওই মার্বল খেলায় হারছি।
ওরে হারামজাদা, হ্যাঁ
না না না
চাচি চাচি থাক থাক থাক, মারো না। আমি তো তোমারে কইলাম, এবার বিশ্বাস হলো তো মার্বেল খেলা।
পানি ডাবের পানি খাইছে কেরা আমার নানি। এই কি ব্যাপার বুঝলাম না, আমারে না দেহার বান করে তুমি চলে যাইতেছো কেন?
তা কি করবো রাজা সাহেব ভাই বা কি আদর যত্ন করবো? হ্যাঁ
আও করতে পারো, হ্যাঁ আমার কোনো আপত্তি নাই। তোমার যে খবর পাঠাইছিলাম, খবর কি তুমি পাও নাই?
না খবর পাই নাই। তা কি খবর দিছিলি শুনি?
না তোমারে না আমার দেখতে মন চাইছিল, এই কারণে খবর পাঠাইছিলাম, জানি তোমার আমি এক নজর দেখতে পারি।
এই শোন, এই কথা বাদ দে। তুই নাকি এলাকা দিয়ে জুয়া ঢুকাইছস? হ্যাঁ, ছোট ছোট পোলাপান টাকা দিয়ে জুয়া খেলে, এসব কি? হ্যাঁ এসব কি বন্ধ করবি নাকি এলাকার মেম্বার চেয়ারম্যানের খবর দিমু? আর তুই তো জানোসই আমার বাবা হইতাছে এই এলাকার একজন সম্মানিত চেয়ারম্যান সাহেব। আমার বাবার কানে যদি এই খবরটা যায় তাহলে তোর এই যে কান, কানটার কানের জায়গায় থাকবো না, কান কাইটা গাছে ঝুলাই রাখবো।
কি কি বলতেছে? হ্যাঁ জুয়া মানে সি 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 আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। এই জুয়া জিনিসটা আমি তো পছন্দই করি না। আমি এলাকায় একজন ভদ্র বলা, আমার মতো একটা ভদ্র বলা নাই, আমি বলো জুয়া খেলি, কি সমস্ত কথা কও। আমি এই যে মার্বেল খেলি, আর তাছাড়া আমার কি কপালে বা মুখে কোন জায়গায় লেখা আছে যে আমি জুয়ারু, আমি জুয়া খেলি? আর তাছাড়া আসলে কি জুয়া তো এটা খারাপ জিনিস না, এটা একটা ব্যবসার মতোই। মনে করো দশ টাকা লাগাইলে আমি বিশ টাকা দিল, বিশ টাকা লাগাইলে চল্লিশ টাকা দেয়। এটা দেখো জুয়া না, একটা ব্যবসা।
রাখ তোর ব্যবসা, তোর ব্যবসা গিরে আমি ছুটাইতাছি। আমি আজকে আমার বাবার কাছে যাই বিচার দিমু।
না না বলতে কেন, হ্যাঁ বলো না। আর তাছাড়া আমি চিন্তা ভাবনা করছি এই গ্রামের মধ্যে সব থেকে একটা বড় মার্বেলের দোকান তোমার আব্বুরে দিয়ে দিম। তোমার আব্বু তো এই যে মেম্বার গিরি এগুলো করতে হবো না, বৈশা বৈশা খালি মার্বেল বেচবো, কোন লস নাই, খালি লাভ।
লাভ তাই না? তোর লাভই আমি ছুটামু।
হ্যাঁ হ্যাঁ
শোন, তুই ভালো হয়ে যাস, তোর একটা টাইম দিলাম, এই সময়ের মধ্যে যদি তুই ভালো না হস আমি কিন্তু সত্যি সত্যি আমার বাপের কাছে বিচার দিমু।
থাক থাক থাক, শান্ত শান্ত, রাগ করে না। তোমার কানের এগুলো কি শোনার নাকি?
না।
ও শোনার না, শোনালে একটা কাজ করতে পারতা বুঝছো, ওই কানের দুটা দিয়ে হাতের দুটা চুরি পাইতা।
ও আচ্ছা ঠিক আছে, অন্য জিনিস দেই।
অন্য জিনিস কি জিনিস?
এই যে জুতা, এই জুতা দিলে কি পাওয়া যাবে?
জুতা দিলে তো কোনো কিছু পাওয়া যায় না, ভাঙ্গারি দোকানে দিলে টানা দিতে পারে, তাছাড়া কিছু না।
খানা দিতে পারে তাই না? তোর কানের মধ্যে আমি জুতা দিয়ে দিমু, গেলে এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, যাইতাছি। সন্ধ্যার দিকে দেখা যাবো।
সন্ধ্যা থেকে তোর সন্ধ্যা আমি ছুটাইতাছি। হ্যাঁ, তুই এলাকার পোলাপানটা খারাপ বানায় ফেলতেছস। তুই কি ভাবছস এত সহজে আমি তোর ছাইড়া দিমু নাকি? আমি সত্যি সত্যি আমার বাপের কাছে বিচার দিমু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বরকাতুহু।
স্যার, এদিকে দাই দাই করতে করতে কোন যাইতেছেন? স্কুল বাদ দেওয়া তো স্কুলের সময়।
যাইতেছে আপনাদের এলাকায়, স্কুল টাইম হলে কি হবে, সিক্স সেভেন এইট এইট তিন ক্লাসের ছাত্র হলো, ছাত্র ছাত্রী হলো দেড়শো, ক্লাস সেভেনে মাত্র সাতজন ছাত্রী। আমি পড়াবো কাকে?
কোন কি স্যার, মাত্র সাতজন উপস্থিত, কিন্তু সকালবেলা তো ছেলেমেয়েরা বই খাতা নিয়ে তো স্কুলের দিকে রওনা করে। স্যার সব কিডন্যাপ হয়ে গেল না তো?
আরে কিডন্যাপ টিডন্যাপ কিচ্ছু হয় নাই, বাড়ি থেকে বই খাতা ঠিকই নিয়ে আসে, কিন্তু তারা স্কুলে যায় না। আমি গোপন সূত্রে শুনতে পেলাম তারা মার্বেল খেলে, টাকা দা মার্বেল খেলে। আরে এইদিকে আমার শিক্ষা অফিসার স্কুল আসবো অডিটে, এখন দেখেন তো কি একটা বিপদ। এই জন্য যাইতেছে আপনার এলাকায় ছাত্র ছাত্রী খোঁজার জন্য।
এইবার বুঝতে পারছি স্যার, আমার মাথাটা পরিষ্কার হয়ে গেছে। পোলাপান সকাল সকাল বাইরে যায়, প্রতিদিনই টাকা চায়। টিভির জন টাকা দাও, আগে দিতাম দশ টাকা, এখন চাই বিশ টাকা তিরিশ টাকা করে, কয় এই টাকায় খাওয়া হয় না। এইবার বুঝছি ঘটনাটা পরিষ্কার হয়ে গেছে। তার মানে পোলাপান ওই টিভির টাকা দিয়া টিভির না খায়া মার্বল কিনা কিনা টাকা দিয়ে খেলতাছে। শোনেন স্যার, আমি একটা কথা বলি, এই পোলাপানে বিছানা দৌড়াইয়া বিষয়টা সরাসরি মেম্বারের কাছে অবগত করি।
জীবনে
মেম্বার সাহেব গার্জেন ডাক দেয়া কয়ে দিব নে, পোলাপান একলাই স্বাস্থ্য হয়ে যাবো নে।
তা কথাটা ঠিকই বলছেন, মেম্বার চেয়ারম্যানের কাছে বলতে হবে, পোলাপানকে স্কুলমুখী করতে হবে। এইভাবে তো যুব সমাজ ধ্বংস হয়ে যাবে ভাই।
ঠিক বলছেন স্যার। স্যার আমি বাজারে ছিলাম, এখন আর যাবো না, চলেন মেম্বারের বাসায় যাই।
হ্যাঁ চলেন মেম্বারের বাসায়, চলেন চলেন।
আসেন। এই যে এই যে একজন গার্জিয়ান, দিহানের আম্মা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমাকে স্কুলের মাস্টার সাহেব।
কি হয়েছে?
আচ্ছা ভাবি, আপনার ছেলেটা তো সাত দিন যাবত স্কুলে যায়। আপনার ছেলের সিক্সের রোল নাম্বার ছিল দুই, আর সেভেনে রোল নাম্বার হয়েছে তেইশ। আজ সাত দিন যাবত সে কোনো স্কুলেই যায় না। এইভাবে চলতে থাকলে তো একেবারে ধ্বংসের পথে চলে যাবে। শিক্ষা অফিসার আমার স্কুলে অডিটে আসবে, সে স্কুলেই নেয়, ও না শুধু, আরো অনেক স্টুডেন্ট আমার স্কুলেই যায় না। আমাদের ওখানে থাকে মাত্র সাত, ছয় থেকে সাত ঘন্টা, আর বাকি সময়টা তো আপনার কাছে থাকে। আপনিও ছেলেটাকে লেখাপড়া করান না কেন?
কোন কি স্যার, আমার পোলা তো প্রতিদিন ঠিক মতো সময় মতো স্কুলেই যায়, আর আপনি কইতেছেন স্কুলে যায় না। এটা তো বুঝলাম না আমি কিছুই। তাহলে আমার পোলা কোনে যায় স্কুলে না যায়া?
ভাবি আমি কইতাছি, মাস্টার সাহেব গোপন সূত্রে খবর পাইছে আমগো পোলা পান বাড়ির থেকে বেরোয় ঠিক স্কুলে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু স্কুলে যায় না, রাস্তায় বলে ওরা বই খাতা থুইয়া মার্বেল খেলে, রীতিমতো টাকা দিয়ে খেলা শুরু করে দিছে। ওরা যে টিফিন খাওয়ার জন্য দশ বিশ টাকা করে নেয়, সেটা টিফিন না খায়া ওরা মার্বেল কিনা কিনা খেলা ধরছে।
ও হইতে পারে, আমিও শুনছি এলাকার কিছু পোলাপান টাকা দেওয়া নাকি মার্বেল খেলে, কিন্তু এটা তো খুব খারাপ, এরকম চলতে থাকলে তো সমস্যা। আচ্ছা স্যার, আপনি কিছু মনে করেন না, আমার পোলার আমি শাসায়া বুঝায়া কমনি।
এই জন্যই মাস্টার সাহেবকে নিয়ে আমি মেম্বার সাহেবের কাছে গেতাছি, এটা বিহিত করণ লাগবো। মাস্টার সাহেব আসেন।
হ্যাঁ ঠিক আছে, চলেন যে।
কসে পোলাপান পড়ালেখা বাদ দিয়ে যদি এইভাবে স্কুল কামাই দেয় মার্বেল খেলে না পড়ে থাকে তাহলে কি ভবিষ্যতে কিছু করতে পারবো?
এই যে
আমার দ্বারা খুঁজি ও কই গেল, ও আজকে বাদ দেবো না তো।
আ ও বাবা, আ ও ও আ আ
কি হলো বাচ্চা? এই মাইসের কি জুয়া খেলা শিখাইতেছ? হ্যাঁ
কাকা, ওটা তো জুয়া খেলা না, আমি হলো উদ্যোক্তা। পোলাপান মার্বেল খেলে, এর পাশাপাশি টাকা ইনকাম করার ওকে সোর্স দিতেছি, যেভাবে মার্বেল খেল তারপর টাকা লাগা, তাহলে অনেক টাকা পাবি। আমি তো কাকা কিছু করি নাই, ওরাই তো আমার কাছ থেকে খেলে।
মেম্বার সাহেব, ওর কথা শুনে আমার গাও খালি জ্বলে গেছে। আপনি হাতে লাঠিটা দেন, আমি ওর ইচ্ছা মতো পাতাইলার থেকে মাথা চান্দি পর্যন্ত বাইরে একবার ফেরা ফেরা করে এলামু। এই তোরে কি কাম করা শিখাইবার ইচ্ছা করে? এই লেখাপড়া করে ভালো চাকরি করতে পারবো না, তোর ইনকাম করার রাস্তা দেয় দিব। এই এটা জুয়া খেলা না কি খেলা শিখাস তুই? তোর চাপটা।
সাগর, শান্ত হও, যথেষ্ট হয়েছে। এক কাজ করো, আর বান্ডা খোলো, খুইলা ওরে নাকে শ্বশুর দাও,
হ্যাঁ
হ্যাঁ
নাকে শ্বশুর দিয়ে মাপ চাই, তারপর ওরা ছেড়ে দিব।
নে মেম্বার সাহেবের কথা।
চাচা, আমার ভুল হয়েছে চাচা, এরপর থেকে কোনো পোলাপান গো আমি জুয়া খেলা টুয়া খেলা কোনো কিছু শেখাবো না, আমার ভুল হয়েছে চাচা, মাফ করে দেন।
সিদ্ধান্ত যেটা দিছি ওইটাই সাগর এখন বাস্তবায়ন করবো।
এই কান্দার কান্দার ওঠ।
এই যে কান ধরছি, হ্যাঁ উঠছি।
হ্যাঁ
কাকা আর ভুল হয়েছে, আমি আর কোনো পোলাপান গো জুয়া খেলা শেখাবো না, আমার ভুল হয়েছে।
মন থাকবো, ঠিক আছে যা, নাকসে শ্রদ্ধা মাফ করে দিলাম।
হ্যাঁ মন থাকবো। ধন্যবাদ ধন্যবাদ।
তোরা জানি আর এলাকার কোনো আশেপাশে জানি দেখি না তুই মার্বেল খেলতাছ।
ঠিক আছে, আর পোলাপান কয়ে দেন আমার কাছ থেকে যেন জুয়া খেলা শিখবেন না। হে।
আবার কথা কইছস মেম্বার সাহেব দেন চলে রামজাদা।
এইবারের মতো শিক্ষাটা হয়ে গেল।
হ্যাঁ
যদি তারপরে বলা হন যদি একটু ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে মেম্বার সাহেব। মেম্বার সাহেব চলেন, আপনার পূর্ব পাড়া সালিশ আছে।
হ্যাঁ আসো যাই, নাও।
আজকে আপনাদের নিয়ে পড়ছি, এই এরা খুবই ভালো, আমাদের স্কুলটা খুবই সুন্দর, এরা খুব মেধাবী, কিন্তু এই মার্বেল খেলার এই ভাইরাসটা আনলো কে?
স্যার, মেম্বার সাহেব, আমারে দুটা জিগার ডাল কেটে দেন আর দশ মিনিট সময় দেন।
জি
এই পোলাপানের পারতাইলার থেকে আমার চান্দি পর্যন্ত দশ মিনিট খেলে আমি বাইরামো। দেখবেন মার্বেল খেলারে বাইরা এলাকা থেকে থেকে একবার দৌড় বাইরে পালাইছে।
শুনেন, পোলাপানদেরকে মারলেই ওদেরকে ভালো বানানো যাবে না, ওদেরকে বুঝাইতে হবে, ওদেরকে বুঝাইয়া ওদেরকে আয়ত্তে আনতে হবে, বুঝতে পারছেন? আপা কি বলেন?
মেম্বার সাহেব, আপনি কথা ঠিকই কইছেন। আসলে পোলাপান স্কুলে মাস্টারের কাছে কতক্ষণই থাকে, বেশিরভাগ সময় তো গার্জেনের কাছেই থাকে। প্রত্যেকটা গার্জেনের উচিত এই পোলাপানের বিষয়ে সতর্ক হওয়া উচিত, তাদের সব সময় খেয়াল রাখা উচিত। তাছাড়া মাতবর সাহেব, আমি আমার এই ছেলের এই ব্যবহারের জন্য আমি খুবই লজ্জিত। এরকম আর ভুল করব না আমার ছেলে। আমি এরপর এই বিষয়টা সতর্ক করে দেখ।
স্যার আমার ভুল হয়ে গেছে গা, আমি আর জীবনে মার্বেল খেলবো না, আমার মাফ করে দেন। আমি কথা দিতেছি আর জীবনে আমার মার্বেল হাতে দেখবিনি না, এই যে কানে ধরে দেওয়া পড়ছি, আর জীবনে আমি মার্বেল খেলবো না।
আরে কি করছো তুমি? আমার স্কুলের মেধাবী ছাত্র, তুমি এই এগুলো করো না, তুমি নিয়মিত স্কুল আসবে।
চাচা আমি যেহেতু ভালো হয়ে গেছি গে, গ্রামের একটা শয়তানও খারাপ থাকবো না, সব ভালো হয়ে যাবো গা।
চাচা, আমরা আলুর সাথে একমত।
হ্যাঁ স্যার, আমি আর কোনোদিন মার্বেল খেলবো না। আসলে আমি বুঝতে পারি নাই, আমি তো মেয়ে মানুষ, আমি মেয়ে মানুষ হয়েও মার্বেল খেলছি। আমারও ক্ষমা করে দিয়েন, আমি এখন থেকে নিয়মিত স্কুলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুই তো আমাকে ডাকে ডাকে কাছে নিয়ে যেতে চাইছিলি, আমি যদি সময় মতো স্যারের না খবর দিতাম তাহলে তো তোরা আরো মার্বেল খেলতি।
হ্যাঁ,
আরে ওই যে শয়তানের হাড্ডি, ও ভালো হলে এই এলাকা ভালো, ওই যত নষ্টের মূল।
হ্যালো
হ্যাঁ
আহলে সব নষ্টের মূল।
থাক থাক, হইছে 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 হইছে, তোমাদের কথা শুনে খুব খুশি হইছি, তোমরা যে নিজে ইচ্ছাই ভালো হয়ে গেছো। স্যার তাহলে আসছেন যখন, ভাবি একটু চা পানির ব্যবস্থা করেন স্যারের জন্য।
অবশ্যই অবশ্যই।
না না না, আজকে আর চা খাবো না, তবে খেলাধুলা করা ভালো, তবে যে খেলার সাথে জুয়া জড়িত আছে সেই খেলা পরিহার করতে হবে। আর তোমরা আগামীকাল যে সর্বপ্রথম স্কুল আসবে তার জন্য বড় ধরনের একটা পুরস্কারের ব্যবস্থা।
হ্যাঁ।